আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronggonaworld. আমি আজকে বিস্কিট তৈরি করে দেখাবো, আর এটা আমি আম দিয়ে করেছি। আমের বিস্কিটটা আমের ফ্লেভার এবং খেতে অনেক টেস্টি হয়েছিল। আর বাড়িতে যেহেতু আমরা বানাতে পারি, তাহলে আর দোকানে কেন, বাসায় করে খাবো। চলুন তাহলে মূল রেসিপিতে। আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর 60 গ্রামের মতো বাটার নিয়ে নিলাম। বাটারটা রুম টেম্পারেচারের হতে হবে। আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি চিনি হাফ কাপ নিয়ে নিলাম। আর চিনিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে ভালো করে মেল্ট করে নিব। আর বাটারটা রুম টেম্পারেচারের হলে মেশানো খুব সহজ হয়ে যায়। এই যে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এই যে আম দিয়ে দিলাম। আমি আমটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। আম আর বাটার একসঙ্গে মিক্স করার পরে কিন্তু একটু ফাটা ফাটা দেখা যাচ্ছে, তো এটা ভয়ের কিছু নাই। তখন হ্যান্ড হুইজের মাধ্যমে আমি এটাকে সুন্দর করে মেল্ট করে নিব। হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন ভুলে যান একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। মেল্ট করা হয়ে গেছে ভালো করে। এই পর্যায়ে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে এটাকে স্প্যাচুলার মাধ্যমে ভালো করে করতে হবে। আর লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ। ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কী ধরনের করতে হবে। হয়ে গেছে। এখন আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর নজেল নিয়ে নিয়েছি 6B। Hello বন্ধুরা, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি আমার ফ্রেন্ড, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। আমি বেকিং ট্রেতে আগে তেল ব্রাশ করে নিয়েছি। বিস্কিটগুলি একটু ছোট ছোট আর ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিস্কিট ফুলে যাবে। আমের ফ্লেভার এসেন্সের মতো কাজ করেছে, এখানে আর এসেন্স ব্যবহার করিনি।
আমি ওভেনকে প্রি হিটে দিয়ে এসেছি 5 মিনিটের জন্য। 5 মিনিটে আগে গরম করে নিতে হবে ওভেনকে। দূরত্বটা দেখে বুঝতে পারছেন যে কতটুকু ফাঁকা করে করে বিস্কিট দিয়েছে। আর এখানে অয়েল ব্রাশ করা ছিল, বিস্কিটের শেপ দেওয়া একটু কষ্ট হচ্ছিল। হ্যালো ভিউয়ার্স, এই যে হয়ে গেছে, 25 মিনিট লেগেছে আমার বিস্কিটগুলি হতে। আর এই যে বের করে নিয়ে আসছি, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। আপনারাও করে দেখতে পারেন। আর আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।